বায়েজিদ বোস্তামীর মা বাইজিদের জন্য এবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার সন্তান বাইজিদ ছোট মানুষ, আল্লাহ সে আমার জন্য এত একটা পরিধে রাত্রে ঘুমটা পর্যন্ত আমার জন্য পরিচয় করলো, আল্লাহ তুমি আমার সন্তানকে সারা জামানার বলে আল্লাহর ওলি বানাও ও তোমার এই ওলি হিসাবে কবুল করো। মা দোয়া করলেন, সঙ্গে সঙ্গে তার দোয়াটা কবুল হয়ে গেল। ওই বাইজিদ বুস্তামিকে চিনে না পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নাই। সমস্ত মানুষগুলা বাইজিদ বুস্তামিকে সম্মানের সহিত তার নাম উচ্চারণ করে। বাইজিদ বুস্তামির এলাকা হলো বুস্তাম শহরে। ওই শহরে একজন নারী আগমন করলেন, যার সৌন্দর্য দেখার মতো ছিল। তার সৌন্দর্য বেশ্যানারী বলা হয়। যুবকদেরকে তার প্রতি আকর্ষণ বাড়াইয়া বাড়াইয়া রাত্রি 200 দেরহাম দিয়া দিয়া সারা রাতটা তার যাপন করে। এই খবর বাইজিদ বুস্তামির কানে আগমন করে, সাহেব আমাদের বুস্তান শহরের মধ্যে একজন বেশ্যানের আগমন, ওই নারী আগমন করলেন, আইসা আমাদের যুবকগুলোর চরিত্র খাইয়ে ফেলছে, যুবকদের চরিত্রগুলো নষ্ট করে ফেলতেছে, কি করা যায়? এবার বাইজিদ বুস্তামির কাছে আগমন করবো, কি কি হলো? বলে তার প্রায় মাইয়ার সাথে যে রাত কাটাতে চায় 200 দেরহাম তাকে দিতে হয়। ও শায়েখ একটা ব্যবস্থা করেন। বাইজিদ বুস্তামি বলে ঠিক আছে যাও, আমি বিষয়টা একটু ভেবে চিন্তা করে দেখবো। এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এবার বায়েজিদ বোস্তামী 200 দিরহাম নিয়ে ওই মহিলার বাড়ির মধ্যে দরজার সামনে দাঁড়ায় গেল। বায়েজিদ বোস্তামী পাগড়ি মাথায় দিয়া দরজার সামনে দাঁড়িয়ে আছে। বাইজিদ বুস্তামিকে দেখিয়া বড় বড় যারা সিরিয়াল ধরে আছে তারা শর্মে আগাই না, এত বড় আল্লাহর ওলি কেন এখানে, এত বড় বুজুর্গ পাগড়ি বলে এই বাদশা মহিলা বাড়ির সামনে কেন? লজ্জায় তারা পিছনে পিছনে চলে যায়, তারা সামনে আগাতে চায় না। আল্লাহর ওলি বসে আছে। ওই মহিলা ঘরের মধ্যে বেশ্যানের ভাবে বেশ্যানের ভাবতেছে, হাই হাই আর একদিন তো আমার কাছে ভিড় লাগিয়ে যাইতো, আজ এখনো পর্যন্ত কেন আমার কাছে আগমন করে না? হাদেম হাদেম যাও তাকায় দেখো বাইরের মধ্যে কোনো গন্ডগোল হইল কিনা। এবার বেশ্যানারী বললেন যাও তাকায় দেখো বাহিরের মধ্যে কোনো গন্ডগোল হইল কিনা। আর দিন এই সময়টা আমার কাছে বেড়ে লাগে যায়, কে আমার সাথে রাত্রি যাপন করবে? আল্লাহর বান্দি হাদেমা চলে আসে, তাকায় দেখে দরজার সামনে একজন পাগড়িওয়ালা বসে আছে। হাদেমা মনে হয় ভিক্ষুক। হাদেমা গিয়া আবার ওই বাইজিদ বুস্তামির কাছে আমার ভাই ওই বেশ্যানারের কাছে বললো, এই মালিক, আপনার দরজার সামনে একজন টুপিওয়ালা দাড়িওয়ালা পাগড়িওয়ালা আপনার দরজার সামনে বসে আছে। ওই বেশ্যানারে ভাবলেন সম্ভবত মনে হয় তিনি একজন ভিক্ষুক হবেন, সেই জন্য বলে যাও তাকে বিদায় করে দাও, তাকে কিছু সম্পদ কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করে দাও। আইসা বলে খায় নেন নেন মোল্লা, এই টাকাগুলো আমার মালিক আপনাকে দিয়েছে, আপনি বিদায় হয়ে যান। বলে না না, আমি টাকা নেওয়ার জন্য আসি না, আমি তোমার মালিকের সাথে থাকার জন্য আসলাম।
আজকে রাত্রের জন্য আমি তোমার মালিককে আমি কিনে ফেলবো। বলে কি বলেন, মোল্লাদের কাছে তো টাকা থাকে না কোনো, তাহলে মোল্লার এত 200 দেরহাম, ওই জামানায় অনেক টাকা অনেক দামি ছিল, তাহলে 200 দেরহাম কিভাবে আপনি দিবেন, আপনার টাকা হইতো নাই। বলে চিন্তা করবা না, এই 200 দেরহাম তোমার মালিকের জন্য, মালিককে জানিয়ে দাও আজকে সারা রাত সে শুধু আমার জন্য। মালিকের কাছে চলে যাওয়ার পরে মালিককে ডেকে ডেকে বলে, মালিক, একজন মোল্লা আগমন করলেন, সারা রাত্রের জন্য আপনাকে সে কিনে ফেললেন। বলে ঠিক আছে, ভিতরে ঢুকাইয়া দাও। মোল্লা আগমন করলেন, বায়েজিদ বোস্তামী আগমন করার পরেও বললেন, আল্লাহর বান্দে, এই আজকে রাত্রের জন্য তুমি আমার হয়ে গেলা। আল্লাহর বান্দে বলে, হ্যাঁ হুজুর, আমি আপনার হয়ে গেলাম। এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এবার বলে, এই মহিলা, তুমি তোমার রেশমের পোশাকগুলো খুলে নাও, তোমার শরীরটাকে পবিত্র বানাইয়া দৌত গোসল করো, তুমি আমার কাছে আগমন করো, কারণ আজকে যা বলবো তুমি তা পালন করবা। বল হ্যাঁ, আমি আজকে আপনার পালন করব। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ বললেন, যাও যাও, আমার কাছে আগমন করো। ওই বান্দি চলে গেলেন। যাওয়ার পর গোসল টোসল দিয়া রেশমের পোশাক ফালাইয়া এবার সামনে আসার পর বায়েজিদ বোস্তামী বলে, ঠিক আছে যাও, একটা যাই নামাজ নিয়ে আসো। আল্লাহর বান্দে ও নিরুপায় হইয়া যাই নামাজ নিয়া বায়েজিদ বোস্তামীর কাছে আসলো। আসার পরে বায়েজিদ বোস্তামী বলে, এই যাই না বিছাইয়া দাও, এই যাই নামাজটা আমার সামনে বিছাইয়া দাও। আল্লাহর বান্দে বিছাইয়া দেওয়ার পরে বল, নামাজের মধ্যে দাঁড়াইয়া যাও, নামাজের মধ্যে তুমি যাই নামাজে দাঁড়াইয়া তুমি দাঁড়াইয়া যাও, যাই নামাজের মধ্যে। আল্লাহর বান্দে দাঁড়াইয়া গেল। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ অন্য রুমের মধ্যে যায় আল্লাহর কাছে কান্নাকাটি আরম্ভ করলো, ফরিয়াদ করতে আরম্ভ করলো, চোখের পানি ছেড়ে ছেড়ে বললো, আল্লাহ, তোমার বান্দে এত দুশ্চরিত্র হয়ে গিয়েছিল, কিন্তু তোমার সামনে আমি দাঁড় করাইলাম, এটা ছিল আমার দায়িত্ব দাঁড় করানো। আল্লাহ, তোমার তো কোনো কিছু অভাব নাই, আল্লাহ তোমার বান্দির অন্তরের মধ্যে হেদায়েতের নূর দিয়ে দাও, তোমার বান্দির অন্তরের মধ্যে হেদায়েত তুমি ঢেলে দাও। আল্লাহর কাছে দোয়া করার পর তাকায় দেখতেছে ওই মহিলা, ওই আল্লাহর বান্দা বায়েজিদ বোস্তামী চোখের পানি ছেড়েছে, কি যেন আকাশের দিকে উঠে উঠে বলতেছে, তার দিলটা কেড়ে নিল। এবার হঠাৎ চোখ দিয়ে পানি ঝর্ণার মতো বাইয়া বেয়ে পড়তে আরম্ভ করলো বেশ্যা নারীর। আর জীবনের ওই ইতিহাসগুলো তালাশ করতেছে, যে ইতিহাসগুলো আল্লাহর বান্দি এত বছর ছোট ছোট এত বছর যুবকদের চরিত্র নষ্ট করে এত অবৈধ খারাপ কাজ করলেন, ওই কাহিনীগুলা বান্দির মনে হইয়া বান্দির চোখের দিকে গড়গড়া যখন পানি পড়তে আরম্ভ করলো। এবার বান্দি নিজের মধ্যে একটা হতাশ চলে আসা, হাই হাই, আমি এই জীবনে কি করলাম, এত গুনাহ করলাম, আমি যুবকদের চরিত্র নষ্ট করে ফেললাম, আজ পর্যন্ত আমি তো আল্লাহর কাছে ক্ষমা চাই নাই। ও আল্লাহ, এবার চোখের পানি ছেড়ে বায়েজিদ বোস্তামীর পায়ে যখন গিয়ে আল্লাহ বান্দি পড়লেন, বলবো আল্লাহর ওলি, জীবনে যত গুনাহ করলাম আপনার কাছে আমি ক্ষমা চাই, আপনার হাত দেওয়া হিসাবে আপনি আমাকে কবুল করে নেন। আর আল্লাহর কাছে বলেন আল্লাহ যেন ক্ষমা করে দেওয়ার জন্য।
ওরে আল্লাহর বান্দা, আল্লাহর ভয়, আল্লাহর বান্দি বায়েজিদ বোস্তামীর পায়ে যখন জড়ায় কানতে আরম্ভ করলো, আল্লাহর বান্দিকে আল্লাহ এমন কবুল করলেন, ওই জামানার বায়েজিদ বুস্তামির পর মেয়েদের মধ্যে, মহিলার মধ্যে ওই মহিলা ছিল একজন আল্লাহর ওলি।